Baahubali movie facts, fun এবং ইন্টারেস্টিং। বিশাল সেট নির্মাণ। বাহুবলীর মাহিষ্মতি কিংডম সিনেমার সবচেয়ে বড় সেট ছিল। এটি এক লক্ষ স্কোয়ার ফুট জায়গায় তৈরি করা হয়েছিল। চিন্তা করুন, কত বিশাল! বিশাল বাজেট। বাহুবলী টু ছিল ভারতের সবচেয়ে বেশি বাজেটের সিনেমা, যার খরচ ছিল আড়াইশো কোটি টাকা। এমন বাজেটের সিনেমা তৈরি করতে কী পরিমাণ পরিশ্রম, ভাবুন তো! শারীরিক প্রস্তুতি। অভিনেতা প্রভাস এই সিনেমার জন্য পাঁচ বছর ধরে শুটিং করেছিলেন। শুধু তাই নয়, প্রতিদিন তিন ঘন্টা শরীর চর্চাও করতেন, একদম হিরোর মতো। বিশ্ববিদ্যালয়ের সাহায্য। সিনেমার ভিএফএক্স এবং গ্রাফিক্স তৈরি করতে পরিচালক রাজামৌলি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে সাহায্য নিয়েছিলেন। এর ফলেই এত সুন্দর ভিজুয়াল তৈরি হয়েছে। অবিশ্বাস্য ভিএফএক্স। সিনেমার ভিজুয়াল ইফেক্টস তৈরির জন্য হলিউডের সেরা গ্রাফিক্স টিমও কাজ করেছে। সারা বিশ্ব থেকেই সেরা টেকনিশিয়ানরা একজোট হয়ে এই সিনেমার জন্য কাজ করেছেন। গান এবং মিউজিক। এম এম কিরাবানির সঙ্গীত সিনেমার অন্যতম শক্তি ছিল। বিশেষ করে সাহরে বাহুবলী গানের দৃশ্যটি বিশ্বের সঙ্গীতপ্রেমীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। বিশ্বব্যাপী সাফল্য। বাহুবলী টু ছিল প্রথম ভারতীয় সিনেমা যা এক হাজার কোটি ব্যবসা করেছিল। মোট আয় ছিল সতেরোশো কোটি টাকা। এক কথায় অবিশ্বাস্য। অ্যাকশন সিকোয়েন্স। সিনেমার সবচেয়ে দর্শকপ্রিয় অংশ ছিল অ্যাকশন সিকোয়েন্স, বিশেষ করে শিবদ্রুই যুদ্ধের দৃশ্য, যেখানে হাজার হাজার সৈন্য লড়াই করছে, ছিল একদম এক্সট্রাঅর্ডিনারি।